আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি আমাদের বাঁশ খেতে, কারণ আমাদের অনেকগুলো বাঁশ কাটতে হবে। আমাদের পুকুর মেরামত করব আমরা। পুকুর মেরামতের জন্য আমাদের নেটটি ভালোই রয়েছে, কিন্তু পুকুরের নেটের উপরের এবং নিচে যে বাতাগুলো রয়েছে এই বাতাগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। বাঁশ কাটার পর আমরা বাঁশগুলো ঝরে নিচ্ছি, কারণ না ঝরলে এগুলো আমরা কখনোই নিয়ে যেতে পারবো না, কারণ আশেপাশে অনেক গাছপালা রয়েছে। তাই আমরা এগুলো এখান থেকে ঝরে নিচ্ছি, কারণ নিয়ে যেতে যেন আমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আজকে সকাল থেকে প্রচন্ড রোদ, রোদের কারণে আমরা আসলে ঘেমে যাচ্ছি। সকালের দিকেই আমরা ঘেমে যাচ্ছি। তো প্রবীণ চাচুর বাঁশগুলো কাটা মোটামুটি শেষের দিকে, আমরা এখন বাঁশগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হবো। তো বাঁশগুলো আমরা নিয়ে যাচ্ছি। এই বাঁশগুলো নিয়ে যেতে আসলে কতটা কষ্ট করে এটা আসলে কেউ ঘাড়ে না নিলে কখনোই বুঝবে না। বাঁশগুলো আসলে আমাদের প্রায় তিনবারে নিয়ে আসতে হয়েছে। বাঁশগুলো নিয়ে আসার পর প্রবীণ চাচু এই বাঁশগুলো বাতা বানাচ্ছে এবং খুঁটি বানাচ্ছে। তো ওনার খুঁটি বানা শেষ হলে আমরা এই বাঁশগুলো দিয়ে কাজ শুরু করে দেব। বাঁশগুলো কাটা এবং বাঁশ বাটানো শেষ, এখন আমরা বাঁশগুলো নিয়ে যাচ্ছি। আমাদের দুজনের মধ্যে একজন গর্ত খুঁড়ছে ও আরেকজন আমি বাঁশগুলো নিয়ে যাচ্ছি। আমরা দুজনেই কাজটা অতি দ্রুত করার চেষ্টা করছি, কারণ আমরা জানি যে আজকে কাজটা কমপ্লিট হবে না, কিন্তু অন্তত পুকুরটা যেন আমরা পুরোটাই আজকে ঘিরতে পারি। আর মাটি আমরা কালকেই দেবো, কিন্তু পুকুরটা যেন ঘিরতে পারি সেজন্য আমরা কাজগুলো অনেক দ্রুততার সাথে করার চেষ্টা করছি। তো এই দ্রুততার সাথে কাজ করতে করতে আমরা দুজনেই অনেক ঘেমে যাচ্ছি, কারণ আজকে প্রচন্ড তাপমাত্রা। আমাদের নেট ঠিকই আছে, আমাদের শুধু খুঁটি এবং নেটের উপরে এবং নিচের যে বাতাগুলো রয়েছে এগুলো পরিবর্তন করা, এইটুকুই আমাদের শুধু কাজ। এই কাজগুলো করতে কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার অনেক ভালোই লাগে। আজকে আমরা দ্বিতীয় দিনের মতো কাজ করছি। আজকের আবহাওয়া অনেক ভালো, অনেক সুন্দর, কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না এবং কোনো জটিলতার সৃষ্টি হচ্ছে না, কারণ আমরা ঘামছি না। আর প্রচন্ড বাতাস বইছে, এই বাতাসের কারণে কাজ করতে কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আসলে আজকে আমরা কাজ করছি যেটা, সেটা হলো নেটের কাজ আমাদের কালকে কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু নেটটা একটু মাটির নিচে গিয়ে দিতে হবে। তো আমরা মাটি খুঁড়ে মাটির নিচে দিয়ে একটু পুঁতে দিচ্ছি, কারণ পুঁতে না দিলে এখান থেকে মাছ পালানোর সম্ভাবনা রয়েছে। আর এখান থেকে যদি মাছ পালায় তাহলে আপনার এই প্রজেক্টে অনেক লস হয়ে যাবে। তাই এই প্রজেক্টে যেন কোনোভাবে লস না হয়, তাই আমরা এই নেটটা সুন্দর করে মাটির নিচে পুঁতে দিচ্ছি। আপনারা যারা মাছ চাষ করেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখতেই হবে, কারণ পুকুর প্রস্তুত না করে আপনারা কখনোই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তাই প্রথমত পুকুর প্রস্তুত করতে হবে। দুদিনে আমাদের মূলত কাজ শেষ হয়ে গেছে পুকুর ঘেরার। এখন মূলত পুকুরে আমরা চুন প্রয়োগ করার জন্য আমি আমাদের পুকুরটা মূলত আঠারো শতকের, তো এখানে প্রতি শতকে হাফ কেজি করে চুন হলে টোটাল আমি নয় কেজি চুন প্রয়োগ করেছি। তো চুন প্রয়োগ করার নিয়ম হলো, চুনটি আমরা সাধারণত ওই যে চুন প্রয়োগ করেছি সেটা আমরা সাধারণত কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে পানির সাথে মিশ্রিত করেছি। মিশ্রিত করে একটু একটু চুন নিয়েছি, পানি নিয়েছি এবং তারপরে সেখানে বেশি পানি মিক্স আপ করে আমরা এটা পুকুরের মধ্যে প্রয়োগ করেছি। পুরো পুকুরে প্রয়োগ করতে হয়, পুকুরের উপরের অংশ এই চুন প্রয়োগ করতে হয়। চুন প্রয়োগ কারণ বৃষ্টি আসলে, বৃষ্টি নামলে উপরের অংশের পানি নিচে বেয়ে আসে, তাই উপরের অংশ সহ চুন প্রয়োগ করতে হয়। এই চুন প্রয়োগের অনেক উপকার রয়েছে। এই চুন প্রয়োগের ফলে মাছের গ্রোথ ভালো হয়, পানিটি পরিষ্কার থাকে, পানিতে গ্যাস হয় না। আমরা যারা মাছ চাষ করি সাধারণত চুন প্রয়োগ করতে হয়, প্রতি মাসে একবার করে চুন প্রয়োগ করতে হয়। আমাদের পুকুরের কাজ মোটামুটি শেষ। এরপরে আমরা কিছু শুধু সার প্রয়োগ করব। আপনারা যদি কেউ মাছ চাষ করতে চান তো মাছ চাষের পূর্বে অবশ্যই পুকুর প্রস্তুত করে নেবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।